অন্যের জীবনের সমস্যাগুলোর সমাধান খুব সহজে বলতে পারলেও নিজের জীবনে যখন সমস্যা আসে তখন আমরা ঘাবড়ে যাই, তখন সেই সমাধানগুলো কাজে লাগাতে পারি না। কেন জানো? কারণ আমরা হচ্ছে মানুষ। কারণ হচ্ছে বিপদের সময় আমরা ধৈর্য, সহনশীলতা, ঈশ্বরের প্রতি আস্থা, এ সব কিছু ভুলে যাই। যে কোনো সমস্যার সমাধান যদি ধৈর্য, সহনশীলতা আর ঈশ্বরের প্রতি আস্থা রেখে করা যায়, সমাধান হবেই, হতেই হবে। কারণ পৃথিবীতে এমন কোনো সমস্যাই নেই যার কোনো সমাধান হয় না।
Thank you for watching my video. Like, share and follow my page.